এই বন্যার মধ্যে সব থেকে বড় অবদান যদি থেকে থাকে বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশের তলাবায়ে আযম, বাংলাদেশের মুফতিয়ানে কেরাম, বাংলাদেশের ওলামায়ে কেরাম সব থেকে বেশি বড় বড় দায়িত্ব পালন করেছে। এখন বলতে পারেন হুজুর দায়িত্ব পালন করেছে এটা মেনে নিলাম, তাহলে কই তাদের তো দেখা যায় না। কারণ ভালো করে কান খুলে শুনো, তোমাদের তো বড় বড় মিডিয়া আছে, তোমাদের তো বড় বড় পেজ আছে, তোমাদের তো ক্যামেরা আছে, তোমরা কাজ করার আগে ক্যামেরায় আপলোড করো। কিন্তু বাংলাদেশের ওলামা একরাম, পৃথিবীর হক্কানি ওলামা একরাম, তারা মিডিয়ার মুহতাজ না, তারা ক্যামেরার মুহতাজ না, তারা চ্যানেলের মুহতাজ না, একমাত্র হৃদয় মাওলা আল্লাহকে খুশি করার জন্য তারা কাজ করে যাচ্ছে, তারা কাজ করে যাচ্ছে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আর তারা আল্লাহকে খুশি করেছে, আর আল্লাহ তাদের উপরে রাজি হয়ে যায়। আজকে নোয়াখালী, কুমিল্লা, ফেনীর বুকে বন্যা, মানুষগুলো কান্না করতেছে। কেউ বলে আমার মা নাই, কেউ বলে বাবা নাই, কেউ বলে ভাই নাই, কেউ বলে আমার শখের বাড়ি ঘর কোথায়। মানুষগুলো কান্না করতেছে। এমন সময় তাদের পাশে দাঁড়াবার মতো মানুষ নাই। কত টাকাওয়ালা পয়সাওয়ালা দেখা গিয়েছে, কত ইমোশনওয়ালা ফিরো ইমোশনওয়ালা ভাই দেখা গেছে, কিন্তু আল্লাহর কি কুদরতের কারিশমা, এতদিন যারা চিল্লাইছে হুজুররা কোথায়, হুজুরদের দেখা যায় না। আমি তাদেরকে বলতে চাই, তোদের চোখ নাই, তোদের দেখার মতো দৃষ্টি নাই, তোদের আল্লাহ তো খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তোদেরকে দেখার যেই চোখ ছিল, এই চোখ আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে। এই বন্যার মধ্যে সব থেকে বড় অবদান যদি থেকে থাকে বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশের তলাবায়ে আযম, বাংলাদেশের মুফতিয়ানে কেরাম, বাংলাদেশের ওলামায়ে কেরাম সব থেকে বেশি বড় বড় দায়িত্ব পালন করেছে। এখন বলতে পারেন হুজুর দায়িত্ব পালন করেছে এটা মেনে নিলাম, তাহলে কই তাদের তো দেখা যায় না। কারণ ভালো করে কান খুলে শুনো, তোমাদের তো বড় বড় মিডিয়া আছে, তোমাদের তো বড় বড় পেজ আছে, তোমাদের তো ক্যামেরা আছে, তোমরা কাজ করার আগে ক্যামেরায় আপলোড করো। কিন্তু বাংলাদেশের ওলামা একরাম, পৃথিবীর হক্কানি ওলামা একরাম, তারা মিডিয়ার মুহতাজ না, তারা ক্যামেরার মুহতাজ না, তারা চ্যানেলের মুহতাজ না, একমাত্র হৃদয় মাওলা আল্লাহকে খুশি করার জন্য তারা কাজ করে যাচ্ছে, তারা কাজ করে যাচ্ছে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য।
আর তারা আল্লাহকে খুশি করেছে, আর আল্লাহ তাদের উপরে রাজি হয়ে যায়। তারাও ক্যামেরায় ছবি আপলোড করা, এটা দুনিয়ার কাউকে দেখানোর জন্য তাদের উদ্দেশ্য না, একমাত্র দুনিয়ার মানুষকে খুশি করা উদ্দেশ্য না, ওই আল্লাহকে খুশি করার জন্য মানুষের দ্বারে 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 বারে বারে গিয়া গিয়া মানুষকে খাবার দিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায়, যেই জায়গায় সাধারণ মানুষ সেনাবাহিনী যেতে ভয় পায়, মাদ্রাসার তলাবায়ে একরাম, ওইখানে গিয়ে গিয়ে তাদেরকে খাদ্য দিয়েছে। আর আপনারা তো কত সুন্দর বলেন, হুজুররা কোথায়? হুজুরদের তো দেখা যায় না। আসলে হুজুররা কোনো সোশ্যাল মিডিয়া, কোনো চ্যানেলের জন্য কাজ করে না, হুজুররা একমাত্র কাজ করে আমার মাওলাকে খুশি করার জন্য। আপনার চোখে কি বাঁধে না? যাদেরকে এতদিন গালি দিয়েছেন মৌলবাদ বলে, যাদেরকে গালি দিয়েছেন জঙ্গিবাদ বলে, যাদেরকে রাজাকার বলে গালি দিয়েছেন, যাদেরকে বলেছেন কাঠমোল্লা, এদের দ্বারা দেশের কোনো উপকার হবে না, ক্ষতি আর ক্ষতি, ক্ষতি আর ক্ষতি, যত ক্ষতি এই কাঠমোল্লারা করেছে। আজকে যারা বলেছেন তাদের তো খোঁজ পাওয়া যায় না, তাদেরকে খুঁজতে গেলে বাগানের মধ্যে খোঁজা লাগে, বর্ডার অঞ্চলে পাহাড়ের মধ্যে খোঁজা লাগতেছে, তারা যাইয়া নিশ্চিহ্ন হয়ে গেছে। আর যে ওলামা একরামদেরকে আপনি বন্দী করে খাঁচার শিকের মধ্যে ভরে রেখেছিলেন, তাদেরকে রাজাকার, মৌলবাদ, জঙ্গিবাদ বলে গালি দিয়েছেন, আজকে তারা মানুষের পাশে দাঁড়িয়েছে। আর দুনিয়ার মানুষ এটাও বুঝে গিয়েছে ওলামা একরাম, ওলামা একরাম, তারা যতদিন কোরআনের পথে কথা বলে, এই ওলামা একরাম হলো সঠিক, আর এদের দ্বারাই হবে দুনিয়া ইসলাম, আর এদের দ্বারাই মানুষ পাবে কল্যাণ। সুতরাং এখন সবাই ওলামা একরামের সাথে এসেছে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। এজন্য বলবো দুনিয়ার মানুষ, তোমরা ওলামায়ে কেরামের সাথে হও। ইতিপূর্বে তোমরা দেখেছ, নৌকায় উঠেছ, নৌকা ডুবে গিয়েছে, ধানের কাছে গিয়েছো, ধানও শেষ হয়ে গিয়েছে, নাঙ্গল দিয়ে চাষ করেছো, চাষে সুবিধা পাও নাই, সব বাদ, ওই নৌকা বাদ, ধানের শীষ বাদ, ওই নাঙ্গল বাদ। এবার যাও ইসলামের পথে যা দেখো কে ইসলাম নিয়া, কোরআন নিয়া তোমাদের সামনে আসে। যে বা যারা কোরআন নিয়ে সামনে আসে তাদের পিছে দৌড়াও, আল্লাহ তাআলা তার মধ্যে হিকমত এবং বরকত রেখেছে।